নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মুহররমের দশ তারিখ ইয়াউমা আশুরার দিন কেউ যদি একটা রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রোজার বিনিময় তার জীবন থেকে পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার সাতশো বাউন্ন। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা, কেউ যদি একটা সিয়াম রাখে আশুরা, আশুরার দিন, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা করি আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু, তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কাছে রমজানের পরে নফল সিয়ামগুলোর মধ্যে এই মুহররমের দশ তারিখের রোজা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ রোজা। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান, রমজানের পরে নফল সিয়ামগুলোর মধ্যে আফদালুস সিয়াম, সবচাইতে আফদল সিয়াম, সবচাইতে শ্রেষ্ঠ রোজা ইয়াউমে আশুরার রোজা, শাহরুল্লাহিল মুহাররম, মুহররম আল্লাহর মাস, মুহররম কার মাস? শাহরুল্লাহ আল্লাহর মাস। রাসূলুল্লাহ বলছেন শাহরুল্লাহিল মুহাররম, মুহররম আল্লাহর মাস, এই মাসের রোজাটা আল্লাহর কাছে সবচাইতে উত্তম রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনের রোজা এত বেশি গুরুত্ব দিতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নফল রোজারগুলোর মধ্যে এত গুরুত্ব অন্য কোন রোজার ক্ষেত্রে রাসূলুল্লাহ দিতে আমি দেখি নাই। সুবহানাল্লাহ। আসুন হাদিস থেকে জানার চেষ্টা করি আমরা। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মা রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। এই আশুরার দিনের রোজাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজাগুলোর মধ্যে সব চাইতে বেশি গুরুত্ব দিতেন। অন্য কোন রোজার ক্ষেত্রে এত গুরুত্ব, এত তাৎপর্য বর্ণনা করতে বা এইভাবে তাৎপর্য নিয়ে রোজা উদযাপন করতে আর অন্য কোন রোজার ক্ষেত্রে আমি দেখি নাই। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউম আশুরার দিন সকাল বেলায় আনসার সাহাবীদের অলিতে গলিতে আনসার সাহাবীরা যেখানে বসবাস করত সেখানে সেই পল্লীগুলোতে, সেই গ্রামগুলোতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু মানুষ পাঠিয়ে দিতেন আর বলতেন, যারা রোজা রাখে নাই তাদের প্রত্যেকে রোজা রাখতে বলো, প্রয়োজনে যারা নাস্তা করে ফেলেছে সকালবেলায় তাদেরকেও রোজা রাখতে বলো, যারা খেয়ে ফেলেছে তাদেরকে এখান থেকে রোজা শুরু করতে বলো, আর যারা খায় নাই তারা যাতে না খেয়ে তারা তাদের রোজাটা লম্বা করে দেয়। সুবহানাল্লাহ। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার উনিশশো ষাট, এক হাজার নয়শো ষাট নাম্বার হাদিস। আন রুবাইয়াত বিনতে মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, রুবাইয়া বিনতে মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আরসালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদাত আশুরা ইলা কুরাল আনসারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদাত আশুরা, আশুরার দিন সকাল বেলায় কয়েকজন মানুষকে বিভিন্ন অলিতে গলিতে, বিভিন্ন পাড়ায় মহল্লায়, ইলা কুরাল আনসারি, আনসারদের বিভিন্ন পল্লীতে পল্লীতে, বিভিন্ন গ্রামে গ্রামে কিছু মানুষ পাঠিয়ে দিতেন আর বলতেন, তোমরা প্রত্যেকের কাছে আজকে এই ঘোষণা দিয়ে দাও, মান আসবাহা মুফতিরন, যারা কিছু খেয়ে ফেলেছে, সকালবেলা যারা ঘুম থেকে উঠে কিছু খেয়ে ফেলেছে, ফালিউতিম্মা বাকিয়াতা ইয়াউমিহি, তারা যাতে আর কিছু না খায়, বাকি দিনটা যাতে করে তারা রোজা রাখে। সুবহানাল্লাহ। যা খেয়ে ফেলেছে বাস, আর যাতে না খায়। দেখেন এই দিনের রোজার গুরুত্ব কেমন। রুবাইয়া বিনতে মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ঘোষণাকারী প্রেরণ করলেন, তোমরা ঘোষণা করে দাও, মান আসবাহা মুফতিরন, যারা সকালবেলায় ইফতার করে ফেলেছে, কিছু খেয়ে ফেলেছে, ফালিয়ুতিম্মা বাকিয়াতা ইয়াউমিহি, তারা যাতে করে আর কিছু না খায়। আজকের ইয়াউমে আশুরার রোজাটা এত গুরুত্বপূর্ণ, যারা না জেনে কিছু খেয়ে ফেলেছে তাদেরকেও বলো বাকি দিনটা রোজা রাখতে। সুবহানাল্লাহ। ওমান আসবাহা সাইমান, যারা এখনো কিছু খায় নাই, ফালিয়াসুম, তাদেরকে বলো আর যাতে কিছু না খায়, তারা এই পুরা দিনটা যাতে করে রোজায় কাটাই দেয়। সুবহানাল্লাহ। ক্বালাত ফাকুন্না নাসুমুহু বা'দু। রুবাইয়া বিনতে মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন মহিলা সাহাবা, তিনি বলছেন, এরপর থেকে আমরা এই দিন যখন আসতো প্রতি আশুরার দিন আমরা রোজা রাখতাম। অনুসাউয়িবু সিবিয়ানানা, শুধু আমরা রোজা রাখতাম না, আমাদের ঘরের মধ্যে যত ছোট ছোট সন্তান ছিল প্রত্যেক সন্তানকে আমরা রোজা রাখতে বাধ্য করতাম। আল্লাহু আকবার। তারা কিভাবে সন্তানদেরকে রোজা রাখাতেন এবার বলছেন, মিনাল ইহনি, আমরা আমাদের বাচ্চাদের জন্য কাপড় দিয়ে, বিভিন্ন পশম দিয়ে বিভিন্ন ধরনের খেলনা বানাইতাম। ফাইদা বাকা আহাদুম আলা তুআম, ওই মুহররমের দশ তারিখ যখন তাদেরকে আমরা রোজা রাখাতাম, তখন তারা ক্ষুধার যন্ত্রণায় খাওয়ার জন্য কেউ যখন কান্না করত, আতাইনাহু যাকা, আমরা ওই যে পশম দিয়ে খেলনা বানাইছি ওই খেলনাগুলো দিয়া তাদেরকে ওই খাওয়া থেকে ভুলাইয়া রাখতাম। হাত্তা ইয়াকুনা ইনদাল ইফতার, এভাবে ভুলাইয়া ভুলাইয়া রাখে ইফতার পর্যন্ত তাদেরকেও আমরা রোজা রাখাতাম। সুবহানাল্লাহ। রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই মুহররমের দশ তারিখ রোজা রাখা ফরজ ছিল। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার দুই। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা ইয়াসুমু আশুরা তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়া। ইয়াউমা আশুরা তাসুমুহু, আশুরা দিন রোজা রাখতো কুরাইশুন ফিল জাহিলিয়া, জাহিলি যুগে কুরাইশরাও এই দশ তারিখ মুহররমের দিন রোজা রাখতো। ওকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমুহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই দিনে রোজা রাখতো। ফালাম্মা কদিমাল মাদিনাতু সামাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখনও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন অর্থাৎ দশই মুহররম রোজা রাখতেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং অন্যান্যদেরকে এই রোজা পালন করার জন্য রাসূলুল্লাহ নির্দেশ দিতেন। ফালাম্মা ফুরিদ রমাদান, যখন রমজানের রোজাগুলো ফরজ হলো, তারাকা ইয়াউমা আশুরা, তখন ইয়াউমে আশুরার রোজা তরক করার অনুমতি দিল। তারকা ইয়াউমা আশুরা, অর্থাৎ আশুরার রোজা তখন থেকে তরক করা ছেড়ে দেওয়া শুরু হলো। এর আগ পর্যন্ত কাউকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরার রোজা ছেড়ে দেওয়ার জন্য অনুমতি দেয় নাই। আল্লাহু আকবার। ফামান শাআ সামাহু ওয়া মান শাআ তারাকাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন রমজানের রোজা যখন ফরজ হলো, ফামান শাআ সামাহু, যার ইচ্ছা সে এই দিনে সিয়াম পালন করতে পারো, ওমান শাআ তারাকাহু, যার ইচ্ছা তরক করতে পারো অর্থাৎ ছেড়ে দিতে পারো, এটা এখন নফল, তবে এটা সর্বশ্রেষ্ঠ নফল। সুবহানাল্লাহ।